হ্যালো গাইস, দেখো আজকে আমি একটা নতুন একটা প্লাস্টিকের বস্তা, চালের বস্তা তো তোমাদের সাথে শেয়ার করবো। তো এটা আমি কাইটটা নিছি, টুকরা টুকরা করে কাইটটা দুই দিকে সুতাটা বার করে নিছি। তো এটা আমি পা পোষ বানামো, পা মোচনি। তো এই যে, তো এটা আগের থেকে আমি অর্ধেক সেলাই লাইছি। তো এটা হচ্ছে জিন্সের প্যান্ট, এটা কিছু খুইলা নিছি। তো এরপরে তো এটা প্লাস্টিকের বস্তার থেকে এটা খুইলা নিছি। তো এটা একটা কাপড় একটু মোটামুটি ভারী সে কাপড় নিছি। এই যে এটা হচ্ছে জিন জিন্সের প্যান্ট, এটা দুই দিকে সুতা দি খুললা সেরা, তো দুই দিকে বইটা সেরা, তো এটা সেলাই। তো একটা খুব একটা সুন্দর এটা। তো তোমরা এভাবে অবশ্যই ট্রাই করো বন্ধুরা। একটু কষ্ট হয়, প্লাস্টিকের বস্তা মেশিনে আটকায় জায়গা, তো আস্তে আস্তে সেলাইতে হয়। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো বন্ধুরা। তো আস্তে আস্তে সেলাইতে হয়। তো নিচে একটা কাপড় নিছি, বেরি বেশি ভারী কাপড় নিছি না, তো আবার সিলানো যাইতো না, এমনিটাই প্লাস্টিকের বস্তা তো আটকায়া জায়গা, তো আস্তে আস্তে সেলাইতে হয়। কি সুন্দর একটা একদম সফট। এই যে এই যে এটা এভাবে খুলা নিছি, তো মাথাটা এভাবে বইটা, তো এটা দুই সাইডে এভাবে, তো ঠিক এই সাইডে সেলাইটা যাতে সুতা দিয়ে না ওঠে। তো এটা আমার মোটামুটি আগের থেকে রেডি আসলো, সেলাই লাইছি অর্ধেক। তো পুরাটা দেখালে তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবো গা, তো তাই আস্তে আস্তে সেলাইতে হয়, তো মেশিনে আটকায় জায়গা, একদম প্লাস্টিক। তো তো বন্ধুরা তোমরা অবশ্যই এবার ট্রাই করো। প্লাস্টিকের বস্তা তো এমনিতেই পাওয়া যায়, তো চাল কিনলে চালের সাথে আয়ে, চাউলের সাথেই। একদম আস্তে আস্তে সেলাইতে হয়, তো এক ইয়া আটকায় জায়গা, মেশিনে আটকায় জায়গা।
তো আমার মোটামুটি হয়ে গেছে। দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, একদম সফট। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো বন্ধুরা। তো আজকে এতটুকু পর্যন্তই, টাটা।